অবশেষে আপনার দেখা পাওয়া গেল। কাল রাত থেকে তো আপনার পাত্তাই পাওয়া যাচ্ছে না।
তোমাকে খুব চেনা চেনা লাগছে, তোমার নাম কি?
আমার নাম মিথিলা। তোমাকেও কিন্তু আমার চেনা চেনা লাগছে। তুমি নিশ্চয়ই আমার ছোট্ট ভাই পাভেল।
আমি কেন তোমার ছোট ভাই হতে যাব মিথিলা? আমি তো পল্লব এবং পারমিতার ভাই।
আরে বাবা, এই পিচ্চি দেখে আবার নাম ধরে ডাকে। আপু বল। না থাক, আপু বলতে হবে না, দুদিন পর তো এমনিতেই অন্য কিছু বলে ডাকতে হবে।
তুমি তো দেখি আমাদের ক্লাসের অর্পার মতো একা একা কথা বলো। তাকে আমরা কি বলি জানো? তাকে আমরা বলি অর্পাগল।
কি
অর্পাগল, অর্পা যোগ পাগল, অর্পাগল।
তাই না?
মিথিলা, আমি এখন অনেক বড় হয়ে গেছি, আমাকে আমার বছরে কেউ চুমু দেবে না।
কি কি বলে?
মিথি,
শুনেছো মা, পাভেলটা যে কি পাকা হয়েছে না, ও বলে ও নাকি বড়।
পাভেল কেমন হয়েছে সেটা দেখার জন্য কি আমরা এখানে এসেছি? পল্লবের সাথে তোর কথা হয়েছে?
আমরা তো মাত্রই আসছি, পারিপার বিয়ে, আর তুমি।
আমাদের হাতে একদম সময় নেই, ঝোপ বুঝে এখনই কোপ মারতে হবে। যা করার এই বিয়ের মধ্যেই করতে হবে। শহর আসতে ভুলে গেলি? গ্রামে আমাদের কি অবস্থা চলছে? একদম সময় নেই রে মা আমাদের হাতে, যা করার খুব তাড়াতাড়ি করবি, বুঝতে পারছিস?
ব্যাংকিং সেক্টরে অনেক পুরনো মানুষ আপনি আফজাল সাহেব, সবার মুখে মুখে আপনার সততার গল্প। ওনার লোন অ্যাপ্রুভ করার জন্য ওনার ব্যাকগ্রাউন্ড চেক করার প্রয়োজন আছে বলে তো মনে হয় না।
আসলে স্যার, আমি আমার দায়িত্বে কোনো কমতি রাখতে চাইনি। আমি ওনার প্রতিটা তথ্য একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি, ক্রস চেকও করেছি। যখন সব কিছু একদম স্বচ্ছ মনে হয়েছে ঠিক তখনই আপনার কাছে নিয়ে এসেছি। না হলে স্যার আপনি তো আমাকে জানেনই, অফিসে কোনো অনিয়ম আমি হতে দিতে চাই না। আফজাল সাহেব যেমন সৎ, আমিও কিন্তু আমার কাজে কম সৎ না।
ব্যাংকিং সেক্টরে অনেক পুরনো মানুষ আপনি আফজাল সাহেব, সবার মুখে মুখে আপনার সততার গল্প।
আফজাল সাহেব যেমন সৎ, আমিও কিন্তু আমার কাজে কম সৎ না।
সই করবেন না স্যার।
সই করব না?
আরে আফজাল ভাই কি করেন এই সময় এসে এত নার্ভাস হলে হয়? আরে আপনিও না ভাই। স্যার আসলে উনি জীবনে প্রথম লোন করছেন তো, তাও আবার পাঁচ কোটি, খুব ঘাবড়ে গেছেন স্যার।
না, আমি ঘাবড়ে যাইনি। আমি
আরে আফজাল ভাই আপনি তো, আরে ভাই আপনি তো বলেছিলেন যে এই লোনটা আপনার কত দরকার, বলেছিলেন না? কত কাজ আপনার আটকে আছে এই লোনটার জন্য। স্যার আপনি সই করে দেন।
Anything wrong?
কিছু হয়নি স্যার, সব ঠিক আছে। স্যার আপনি প্লিজ সই করে দেন।
না স্যার, সই করবেন না। লোনটা আমার খুবই দরকার ছিল, কিন্তু অনৈতিকভাবে না পলাশ সাহেব।